সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ জমিয়তে উলমায়ে হিন্দের নেতৃত্বে কলকাতার রাজপথে প্রতিবাদ মিছিল। উল্লেখ্য, সম্প্রতি ভারতের সংসদ ভবনের দুই কক্ষে পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরে সেই বিল আইনে পরিণত হয়েছে। এই বিলের বিরুদ্ধে দেশ জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ। কলকাতার পাশাপাশি বড় প্রতিবাদ বিক্ষোভ দেখা গিয়েছে গুজরাতের আহমেদাবাদ ও তামিলনাড়ুর চেন্নাইতে। এদিন মৌলালিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে মুসলিমরা। স্লোগান দিতে থাকে মোদি সরকারের বিরুদ্ধে। মৌলালি মোড়ে যান চলাচল ইতিমধ্যেই ব্যাহত হয়ে পড়েছে। বিকল্প রাস্তা ব্যবহার করা হচ্ছে। ওয়াকফ আইনের প্রতিবাদ চলছে। কলকাতা পুলিশের নিরাপত্তা আটোসাটো, যাতে কোনো অশান্তির সৃষ্টি না হয়।
মোদি সরকার, এই বুলডোজারের সরকার, এই পশ্চিমবঙ্গের সরকার, এই কর্মসংস্থান করার সরকার।